হ্যালো ভিউয়ার্স, আমার ফসল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো সামনে হচ্ছে আলু চাষ শুরু হবে। আলু চাষিদের আলু বসানোর পরে যেই সমস্যাটার সম্মুখীন হতে হয় সেটি হচ্ছে আগাছা বা ঘাস। আলু জমিতে যে প্রধান ঘাসগুলো জন্মায় সেগুলো হচ্ছে মুথা, দুব্বা, কেল্লা, শুশনি এবং শ্যামা ঘাস। এই আগাছা বা ঘাস কি করে মরবে বা কি করে মারতে পারবো সেটার জন্য কিন্তু আমাদের মেডিসিন বা ঔষধ আমাদের স্প্রে করতে হয়। তো আলুর আগাছানাশক হিসাবে কেয়ার লাইফ সায়েন্স, আপনারা জানেন যে কৃষি রসায়ন বলে চেনেন, তো এই কোম্পানির একটি প্রোডাক্ট নিয়ে আসলো, সেটা হচ্ছে Krizin Plus. এটার মধ্যে যে সক্রিয় উপাদানটি রয়েছে সেটি হচ্ছে ক্লোডিনোফপ প্রোপারজাইল 9%, তার সাথে হচ্ছে মেট্রিবুজিন 20% WV ফর্মুলেশনে আছে। ক্রিজিন প্লাসের ভেতরে এরকম একটা পাউচ থাকে, এই পাউচটা কি করব আমরা তা জলের মধ্যে দিয়ে দেবো। এভাবে জলের মধ্যে কিন্তু Krizin Plus অটোমেটিক গুলে যাবে একটু জল পেলেই। কাঠি দিয়ে ওষুধটাকে ভালোভাবে মিক্স করে নেব। Krizin Plus হচ্ছে 240 গ্রামের এরকম প্যাকেট পাওয়া যায়। এর ভেতরে পাউচ রয়েছে 30 গ্রাম করে প্রত্যেকটা পাউচ। তো একটা করে পাউচ এক ট্যাঙ্কিতে জলে দিয়ে আপনারা স্প্রে করবেন। এরকম কৃষি সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য আমার ফসল চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকবেন।